আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোপা আমেরিকা নিজেদের প্রথম ম্যাচ কোস্টারিকার বিপক্ষে শিরোপা প্রত্যাশী ব্রাজিলের শুরুটা তাতে খুব একটা সুখকর হলো না। গোল বাতিলের তিক্ত অভিজ্ঞতা নিয়ে প্রথমার্ধ পার করেছে সেলেসাওরা। দরিভাল জুনিয়রের ব্রাজিল প্রথম ম্যাচটাই অবশ্য কিছুটা হতাশাও করেছে। পঁচাত্তর শতাংশ বল দখলে রাখলেও এদিন গোলমুখে সেই ক্ষুরধার ব্রাজিলকে দেখা যায়নি। সুফি স্টেডিয়ামে ডি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে শুরুটা ব্রাজিল করেছিল দাপটের সাথেই। আগে চার দেখাতেই কোস্টারিকাকে হারিয়েছিল ব্রাজিল। এই ম্যাচে সেই দাপটে ভাবটা তারা ধরে রাখল শুরু থেকেই, এমনকি ধারাবাহিক আক্রমণের সুবাদে গোলটাও পেয়েছিল একত্রিশ মিনিটে। কিন্তু সেই গোল অফসাইডে বাতিল হলে শেষ পর্যন্ত গোল শূন্য অবস্থায় টানেলে ফিরতে হয় দুই দলকে। এদিন ব্রাজিল টোটাল শট নেয় বিশটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে চারটি। অন্যদিকে কোস্টারিকা টোটাল শট নেয় চারটি, যেখানে টার্গেটেড ওয়ান শট একটিও ছিল না। বল দখলে পঁচাত্তর পার্সেন্ট এগিয়ে ছিল ব্রাজিল, অন্যদিকে কোস্টারিকার বল পজিশন ছিল মাত্র পঁচিশ শতাংশ। এদিন ম্যাচে তিরাশি মিনিট পর্যন্ত গোলশূন্য ড্র ছিল দুই দলের মধ্যে। তবে বেশ কতগুলো সুযোগ হাতছাড়া করেছে ব্রাজিল।